তফসির, মুফাসসির, মুহাদ্দিস, আদিব, আল্লামা হওয়া ফরজে কিফায়া। ইজা আকামা বাদুহুম সাকাতানিল বাকিনা কাসালাতিল জানাজা। কওমের মধ্য থেকে একদল লোক, কিছু সংখ্যক লোক যদি ইসলামের উচ্চ শিক্ষা শিক্ষিত হয়, তাহলে সবার থেকে ফরজিয়াত আদায় হয়ে যাবে। কথাটা বুঝাতে পারছি? আর কওমের মধ্যে যদি কেউ উচ্চ শিক্ষা শিক্ষিত না হয়, তাহলে সবাই ফরজ তরকের গুনায় গুণান্বিত হবে। লেকিন স্বাভাবিক চলার জন্য এলেম প্রত্যেকটা মানুষের জন্য ফরজ আইন। এবং ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেম ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। বুঝাতে পারছি? হ্যাঁ, দুনিয়া শিক্ষার জন্য হাজারো চেষ্টা করেন, আর দিন শিক্ষার জন্য চেষ্টা করবেন, আর মাওলা তোমাকে দশ গুণ দুনিয়ার চেয়ে বড় দশ গুণ ছোট জান্নাতটা দিয়ে দিবেন। ইয়ার কি পাইছেন নাকি? হ্যাঁ, দুনিয়া ডিসি হওয়ার জন্য হাজারো সাধনা করছেন, এসপি হওয়ার জন্য হাজারো সাধনা করছেন, ডাক্তার হওয়ার জন্য হাজারো হাজারো রাত উজাগর করছেন, অথচ বেতন কত? এক লাখ, দুই লাখ, দেড় লাখ। কি বিল্ডিং বানাবেন আপনি? বগুড়া শহরে কয়টা বিল্ডিং বানাবেন? বগুড়া শহরে কি পরিমাণ কিনতে পারবেন? আর আল্লাহ পাক যাকে ছোট একটা জান্নাত দেবে, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে দশ গুণ বড়। দুনিয়ার জমিন মাটি, আর গোটা জান্নাতের ভূমিটা মিশক এবং আম্বারের। দুনিয়ার বিল্ডিং চুন শুকনি, সিমেন্টের বালি, রডের, আর গোটা জান্নাতের বিল্ডিং গুলো হবে স্বর্ণ এবং চান্দি, জওয়াহেরের গাঁথনি হয়ে যাবে। মাগনা, নামাজ নাই, রোজা নাই, ইবাদত নাই, চেষ্টা নাই, সাধনা নাই, আর তোমাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। এই সমস্ত বেহুদা প্রলাপ, এগুলো মনের ধোকা, কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। এত সহজ না জান্নাত। এক ব্যারিস্টার বাবার জানাজায় দাঁড়াইছে, অনেক বড় ব্যারিস্টার। কিরে ভাই, মাইক হুঁ করে কত? হ্যাঁ বিয়া, মাইক হুঁ করে কেন? মাইক কমায় দাও, সব নর্মাল করে দাও, সব নর্মাল করে দাও, নয়েজ ময়েজ সব বাদ দাও, ইকুটুকু বাদ দাও, ইকু দাও আমি আর তুমি ই করো, নর্মাল করো, সব নর্মাল করে দাও। এবার ঠিক আছে। বেয়াকুব জানেও না মাইক কিভাবে চালাতে হয়। এক ব্যারিস্টার দাঁড়াইছে বাবার জানাজায়, জানাজার নামাজে দাঁড়াবার পরে এমন কান্না শুরু করছে, কানতে কানতে অস্থির, দাফন কাফন হয়ে গেছে, কিন্তু কান্না থামে না।
মানুষ ভাবছে যে বাবাকে অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে। অনেক পর কান্না থামছে। বলি কিরে ভাই, আপনি আপনার বাবাকে অনেক বেশি মহব্বত করেন, ভালোবাসেন, এর জন্য এত কাঁদতেছেন? বলে নিশ্চিত আব্বাকে অনেক বেশি মহব্বত করি, কোনো সন্দেহ নেই, কিন্তু আজকে কান্নার কারণ শুধু বাবার মহব্বত না, একটা ব্যথা। তাহলে কি ব্যথা? তাহলে আমি ব্যারিস্টার, এক একটা কেসে লক্ষ লক্ষ টাকা নেই ক্লায়েন্ট থেকে, কিন্তু আজকে বাবার জানাজার নামাজে দাঁড়াইয়া জানাজার দোয়া পড়তে পারলাম না, আমি কি শিখলাম? আমি জানলামটা কি? আমার চেয়ে বড় মূর্খ আর কেউ হতে পারে না। এটা কি কলেজ না? এই কলেজের কয়জন প্রফেসর আছে যারা জানাজার দোয়া জানে? কয়জন ছাত্র আছে যারা জানাজার দোয়া জানে? আমাকে বলেন তো। মনে কিছু নিয়েন না। জান্নাতকে এটা তাচ্ছিল্য মনে করছে, এটা বাবা মারির মোয়া মনে করছে, মামা মারি। এখানে যারা আছে কয়জন জানাজার নামাজের দোয়া জানেন? দোয়াই কুনুত কয়জন জানেন আমাকে বলেন তো? সবাই জান্নাতে চলে যাবে। এত সহজ মনে করিও না। সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, একমাত্র কি ব্যতীত? মাশাআল্লাহ। সমস্ত আলেমরা জাহান্নামে চলে যাবে, কোন আলেম জান্নাতে যেতে পারবে একমাত্র এলেম অনুযায়ী আমল করা ব্যতীত। কথাটা বুঝাতে পারি নাই। উজুর মাসালা জানছেন কিন্তু উজু করলেন না, এই জানায় ফায়দা নেই। নামাজের মাসালা জানেন, নামাজ পড়লেন না, এই জানায় মুক্তি নেই। রোজার মাসালা জানেন, রোজা রাখলেন না, নাজাত নেই। হ্যাঁ, এলেম অনুযায়ী আমল ব্যতীত কেউ জান্নাতে যেতে, সমস্ত আমলকারী জাহান্নামে চলে যাবে, একজন নামাজিও জান্নাতে যেতে পারবে না, এক রোজাকারীও জান্নাতে যেতে, হজওয়ালারা, দানওয়ালারা কেউ না, সব জাহান্নামী। সমস্ত নামাজি, রোজাদার, হজওয়ালা, জিহাদ করনেওয়ালা, আলেম সব জাহান্নামী, একটাও জান্নাতে যেতে পারবে না একমাত্র ইখলাস ব্যতীত। জোরে বলেন। হ্যাঁ, শুধু নামাজি নামাজিকে জান্নাতে নিবে। ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে। ইমাম সাহেব ভালো মতো বুঝেন, যখন ইমামতি করেন তখন আপনার রুকু, আপনার সাজদা, আপনার কিয়াম, আপনার কেরাত এত সুন্দর, কিন্তু আপনি যখন রুমে রুমে একা একা নামাজ পড়েন তখন আপনার রুকুর অবস্থা কি, সেজদার অবস্থা কি, কেরাতের অবস্থা কি? তাই মসজিদের মেম্বারে বসিয়া কার সামনে দাঁড়াইছিলেন আর রুমের সামনে কার সামনে দাঁড়াইছিলেন? রুমের মধ্যে না, আপনি ভুল করতেছেন। আপনি আসলে মুসল্লিদের ভয়ে সুন্দর নামাজ পড়ছেন, মুসল্লিদের ভয়ে সুন্দর কেরাত পড়ছেন, আল্লাহর জন্য না। যদি আল্লাহর জন্যই হইতো তাহলে মসজিদের ইমামতির নামাজ আর রুমের একার নামাজ এক হইত। তোলাবা, ও তোলাবা, হুজুররা যখন থাকে তখন তোমার নামাজ, আর হুজুররা যখন থাকে না তখন তোমার নামাজ। তুমি হুজুরের জন্য নামাজ পড়ছো, আল্লাহর জন্য নামাজ পড়ো নাই। তুমি বোর্ডিং এর ভাত বন্ধ হওয়ার জন্য নামাজ পড়ছো, আল্লাহর জন্য নয়। তোমার এই নামাজ তোমাকে জান্নাতে দিতে পারবে না, এত সহজ মনে করিও না। সমস্ত নামাজিরা জাহান্নামে চলে যাবে, একজনও জান্নাতে যেতে একমাত্র কি ব্যতীত? জোরে বলে, সমস্ত রোজাদাররা জাহান্নামে চলে যাবে একমাত্র, সমস্ত হাজিরা জাহান্নামে চলে যাবে একমাত্র, সমস্ত দানকারীরা জাহান্নামে চলে যাবে একমাত্র, সমস্ত বয়ানীরা জাহান্নামে চলে যাবে, সমস্ত মুজাহিদরা, সমস্ত মুজাহিদরা জাহান্নামে চলে যাবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে ডাকবেন, এদিকে আয় মুজাহিদ। সে কি ছিল? আল্লাহ পাক তার কাছে সমস্ত নিয়ামতের বুঝতে হয়, বুখারীর রওয়ায়াত খুব ভালো মতো বুঝবেন। আল্লাহ পাক সমস্ত নিয়ামতের উপস্থাপন করবেন, আমি তোকে এইটা দিছি, এইটা দিছি, এইটা দিছি, কি করছো? এই নিয়ামতের মোকাবেলায় কি করছো? বলে আল্লাহ তোমার রাস্তায় গলা কাটায় দিছি, আমি গলা কাটায় দিছি। তুমি দেখো না? হ্যাঁ দেখছি তো। তুই তো আমার জন্য গলা কাটাস নাই, তুই গনিমতের মাল পাবি, তোকে মানুষ যোদ্ধা বলবে, তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে, তোর পদোন্নতি হবে, এর জন্য যুদ্ধ করছো, গলা কাটাছে আমার জন্য না। আল্লাহ পাক কি বলবেন? ফেরেশতাকে ধর, ধর, ওর হাত পা জাহান্নামের শিকার লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। এই চরমোনাইয়ের ছাত্ররা, ইসলামী আন্দোলনের লোকেরা খবরদার, যদি দুনিয়ার কোনো স্বার্থে আন্দোলন করো, সংগঠন করো, সব বরবাদ। আজকে হাজারো সংগঠনের ছাত্রদেরকে দুনিয়ার স্বার্থের জন্য কাজ করায়, চাকরি পাবা, নৌকারি পাবা, তোমার পদোন্নতি হবে, হ্যাঁ দুনিয়াতে পাবা। মান কানা ইউরিদু হাসা দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আখিরাতে কিচ্ছু পাবা না, কসু পাবা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।